আসছে নিসান X-Trail জিপ গাড়ি নিয়ে আসছে। সামনে চারটা পার্কিং সেন্সর আছে, পিছনে চারটা পার্কিং সেন্সর আছে, সামনে এমার্জেন্সি ব্রেক আছে, স্টারিং এ ক্রুজ কন্ট্রোল আছে, আপনার সিট হিটার আছে, সানরুফ মনরুফ আছে।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছে নিসান X-Trail জিপ গাড়ি নিয়ে আসছে ভাই আপনার ভিউয়ারদের জন্য।
ফাইভ সিটার, অল্প দামে।
হ্যাঁ, ফাইভ সিটের, খুবই ফ্রেশ কন্ডিশনে, খুবই চমৎকার একটি গাড়ি ভাই। এখন তো অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি ভাই, নন হাইব্রিড, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
সামনের কন্ডিশন সম্পর্কে যদি আমরা একটু বলি,
সামনের ফ্রন্ট সাইডটা দেখেন, সামনের হেডলাইট দুটো অরিজিনাল আছে ভাই, projection headlight, fog light install করা আছে।
fog light install করা আছে,
সামনে চারটা পার্কিং সেন্সর আছে, পিছনে চারটা পার্কিং সেন্সর আছে।
মোট আটটা পার্কিং সেন্সর।
হ্যাঁ, সামনে এমার্জেন্সি ব্রেক আছে, স্টারিং এ ক্রুজ কন্ট্রোল আছে, আপনার সিট হিটার আছে, সানরুফ মনরুফ আছে, সব আছে ভাই, যা লাগবে আপনার ভিউয়ারদের জন্য সব নিয়ে আসছে।
কি নেই ভাই এই গাড়িতে? এই জায়গায় সামনে নাম্বার প্লেটটা ফুল ফ্রেশ আছে, নিকেলের ব্যবহার আছে,
আপনার নাম্বার প্লেটটা দেখেন পনেরো zero six zero six.
Unique একটা নাম্বার প্লেট,
হ্যাঁ, ইউনিক একটা নাম্বার প্লেট। সামনের গ্রিলটা দেখেন ভাই, খুবই চমৎকার কন্ডিশনে, নিচের লোগো সহ ভাই। একটু বাম পাশটা দেখেন, বাম পাশের লাইটটা অরিজিনাল আছে ভাই।
প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট। আপনার সামনের গ্লাসটা দেখেন hundred percent genuine, heat proof sensor সহ, হিট প্রুফ সেন্সর সহ।
চাকার কি অবস্থা ভাই?
হ্যাঁ, চাকার কন্ডিশনও ভালো আছে, আপনার পার্সোনাল ইউজ করলে এক দেড় বছর চালাতে পারবে।
অনায়াসে চালাতে পারবে, একদম টানা বডি,
হ্যাঁ, আপনার লুকিং গ্লাসে ইন্ডিকেটর আছে, হ্যান্ডেলটা সম্পূর্ণ নিকেলের, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
নিকেলের।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, হ্যাঁ সিটগুলো সম্পূর্ণ ফুল লেদার সিট।
ভিতরে তো ভাই সম্পূর্ণ ব্ল্যাক ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি,
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি। সানরুফটা দেখাই দেন ভাইয়া, সানরুফ মনরুফ দুইটাই আছে, অনেক বড় সানরুফ ভাইয়া।
অ্যান্ড্রয়েড মনিটর, এ হচ্ছে সানরুফ, সানরুফ মনরুফ। সিটটা হয়, সিটটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যেমন পিছনের কন্ডিশনটা একটু দেখি, পিছনে ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, ফাইভ সিটারের নিশান X-Trail। যদি আমরা সামনে ড্রাইভিং সিটের কন্ডিশনটা একটু দেখি, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
এটা ভাই কিন্তু সিট হিটার আছে।
সিট হিটার,
হ্যাঁ
পঁচিশ সিটার গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। যদি আমরা আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি,
জি ভাই,
যারা যাচ্ছেন কম দামের ভিতরে একটা নিশান X-Trail ভালো মানের একটা গাড়ি নিতে, তারা এই গাড়িটি দেখতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা নিশান X-Trail।
যারা হাইব্রিড নিয়ে ভয় পাচ্ছেন তাদের জন্য তেলের গাড়ি নিয়ে আসছে ভাইয়া।
হাইব্রিড তো বাংলাদেশের ভিতরে চলে, কিন্তু আপনার অনেকই দুশ্চিন্তা থাকে, এই জন্য নন হাইব্রিড একটা নিশান X-Trail গাড়ি।
হ্যাঁ, তাদের জন্য নন হাইব্রিড খুবই একদম যা আছে ভাই একদম অরিজিনাল কন্ডিশনে, হিট এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাইয়া, প্রত্যেকটা স্টিকার প্রত্যেকটা ইয়ে আছে একদম জেনুইন ভাই ভাইয়া।
হিট প্রুফটা তো অরিজিনাল অবস্থা, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট তো নাই, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। চ্যাসিস মার্সেল সবকিছুই পাচ্ছেন অরিজিনাল স্টক অবস্থায়। পিছনের কন্ডিশনটা যদি আমরা একটু দেখি, পিছনের লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল নিশান X-Trail। পিছনের গ্লাসটা তবে অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, জাপানি স্টিকার সহ ফোর স্টারের গাড়ি।
ফোর গ্রেডের গাড়ি
প্রত্যেক পিছনের লাইট দুটো অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন ভাই, একদম অরিজিনাল অবস্থা, খুবই ফ্রেশ ভাই।
আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
পিছনে চারটা সেন্সর ভাই, মোট আটটা সেন্সর আছে।
মোট আটটা সেন্সর আছে, পার্কিং সেন্সর। পিছনে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস, যেহেতু অকটেন ড্রিভেন একটা গাড়ি।
হ্যাঁ,
হচ্ছে পিছনের কন্ডিশন,
নিচের অবস্থা দেখেন ভাই, একদম নতুনের মতো ভাই, অরিজিনাল জাপানি চাকাটাই আছে এখন পর্যন্ত।
জাপানি টায়ারটি আছে আর ফুল ফ্রেশ কন্ডিশনের বর্তমানে আছে। ওভারঅল ওভারঅল যারা চাচ্ছেন নিশান একটা X-Trail গাড়ি কিনতে, নন হাইব্রিড অকটেন ড্রিভেনের একটা গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে শোরুম থেকে নিতে পারবেন এই গাড়িটি। তাহলে এটার মডেল আর রেজিস্ট্রেশনটা,
এটা হচ্ছে ভাই দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আস্কিং প্রাইস কত যাচ্ছেন?
এটা আস্কিং চাচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ বা দুশো একান্ন তেজগাঁ রহিম মোটর, শান্তাটাও ঠিক পিছন সাইডে বলাকার মোড়, এসকে কার প্লেস।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।